সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিতভাবে আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা থেকে যদি আপনারা সামান্যতম উপকৃত হয়ে থাকেন, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে চেকের মামলায় আসামির জামিন এবং করণীয় পদক্ষেপ। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যক্তি কারো বিরুদ্ধে চেকের মামলা করে, তাহলে প্রথমেই আসামির প্রথমেই একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হওয়া উচিত। বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ আদালতে সারেন্ডার করতে হবে। বিজ্ঞ আইনজীবীর কাছে পরামর্শ করলে তিনিই বলবেন কখন, কিভাবে, কোন সময় সারেন্ডার করতে হবে। যদি মামলা করার পর বিজ্ঞ আদালত আসামির বিরুদ্ধে সমন প্রদান করে থাকে, তাহলে ইচ্ছা করলে আসামি সমন পাওয়ার পরে বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় আত্মসমর্পণ করতে পারে। যদি আসামি পক্ষ সমন পাওয়ার পর স্বেচ্ছায় আত্মসমর্পণ না করেন, তাহলে বিজ্ঞ আদালত আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে, অর্থাৎ ওয়ারেন্ট প্রদান করবে। ওয়ারেন্ট প্রদান করার পর ওয়ারেন্টের কথা জানার পরে ইচ্ছা করলে আসামি কোনো আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় আত্মসমর্পণ বা যাকে বলে সারেন্ডার সারেন্ডার করতে পারেন। কিন্তু তারপরেও যদি আসামি সারেন্ডার না করেন, তাহলে পুলিশ আসামিকে ধরে নিয়ে আসতে পারে, অর্থাৎ পুলিশ আসামিকে ধরে বিজ্ঞ আদালতে সোপর্দ করতে পারে। তো বিজ্ঞ আদালতে যদি পুলিশ ধরে নিয়ে আসে, তাহলেও আসামি জামিন নিতে পারবে একজন আইনজীবীর মাধ্যমে। তখন আসামির কোনো আত্মীয় স্বজন, মানে যে কোনো লোকের মাধ্যমে একজন আইনজীবী নিয়োগ করে আসামির পক্ষে জামিন চাইতে হবে। আসামি পক্ষে যদি জামিন চায় তাহলে বিজ্ঞ আদালত জামিন প্রদান করবেন। আসামি স্বেচ্ছায় উপস্থিত হোক অথবা পুলিশ ধরে নিয়ে আসুক, যেভাবেই হোক না কেন, যদি বিজ্ঞ আদালতে আসামি পক্ষে কোনো আইনজীবী জামিনের জন্য প্রার্থনা করে তাহলে বিজ্ঞ আদালত জামিন প্রদান করবেন। কারণ চেকের মামলাটি যে ধারায় করা হয় সেটা হচ্ছে একটা জামিনযোগ্য ধারা, সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রেই চেকের মামলায় আসামিকে জামিন প্রদান করা হয়। তারপর আরেকটা বিষয় আছে, যদি আসামি স্বেচ্ছায় উপস্থিত না হয় তাহলে বাদী পক্ষ তার না, ঠিক আছে, সেটা আমি আরেকটু পরে বলছি, সেই বিষয়টার আগে আরেকটু বিষয় আছে সেটা আগে আলোচনা করে নিই। বিজ্ঞ আদালতে আসামি স্বেচ্ছায় হাজির হওয়ার পর মামলাটা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে, মানে ম্যাজিস্ট্রেট আদালত থেকে দায়রা আদালতে বদলি হবে। দায়রা আদালতে বদলি হবে যদি মহানগর এলাকায় হয় তাহলে মহানগর দায়রা জজে বদলি হবে, অথবা যদি জেলা পর্যায়ের হয় তাহলে যে জেলা জজ, মানে জেলা বিজ্ঞ জেলা এবং দায়রা জজ তার আদালতে বদলি হবে। তো এটা হচ্ছে আসামি সারেন্ডার করার পর মামলাটা বদলি হবে। আর যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে যদি আসামি স্বেচ্ছায় আত্মসমর্পণ না করে অথবা পুলিশ যদি তাকে ধরতে না পারে, মানে আসামি যদি পলাতক থাকে, তাহলে বাদী পক্ষ একটি কাজ করতে পারে, সেটা হচ্ছে যে দৈনিক খবরের কাগজে বিজ্ঞপ্তি প্রদানের পর মামলাটাকে বিচারের জন্য বদলি করতে পারে। সেই বিষয়টাই মূলত আমি বলতে চেয়েছিলাম। তো যাই হোক, যেভাবেই হোক না কেন, আসামি যদি হাজির হয় তাহলে মামলাটা বিচারের জন্য দায়রা আদালতে বদলি হবে। দায়রা আদালতে বদলির পর প্রথম যে তারিখটা থাকবে সেটা হচ্ছে চার্জ শুনানির জন্য। চার্জ শুনানির জন্য একটা তারিখ থাকবে। আবার সেই তারিখে আসামি পক্ষে জামিনের আবেদন করতে হবে। আদালতে একটা প্রচলিত মানে পরিচিত ভাষা আছে, সেটাকে সেই জামিনটাকে বলা হয় পূর্ব শর্তে জামিনের আবেদন। আচ্ছা, যাই হোক, পূর্ব শর্ত হোক অথবা যে কোনো শর্তেই হোক, বিজ্ঞ আদালত থেকে জামিন নিতে হবে। আবার ওই দিন আসামি পক্ষে চার্জ শুনানির জন্য একটা সময়ের আবেদন করতে হবে। সময়ের আবেদন না করলে বিজ্ঞ আদালত ইচ্ছা করলে ওই দিনেই চার্জ গঠন করতে পারে। আসামির স্বার্থের জন্য, যেহেতু আসামি পক্ষে আজকে আমি বলছি, সেই জন্য আপনাকে সেই কথাটা বলতেছি যে আসামি পক্ষ চার্জ শুনানির দিন একটা সময়ের আবেদন করতে পারে। সময়ের আবেদন করলে বেশিরভাগ ক্ষেত্রেই বিজ্ঞ আদালত সময়ের আবেদন মঞ্জুর করে থাকে। পরবর্তী তারিখে আসামি পক্ষ ইচ্ছা করলে যদি দেখা যায় যে এমন কোনো এভিডেন্স থাকে, স্ট্রং কোনো এভিডেন্স, মানে মামলাটা করেছে মিথ্যা মামলা, আসামি তাকে কোনো চেক প্রদান করেন নাই অথবা চেক চুরি হয়ে গেছিল গিয়েছিল, সেই ধরনের যদি কোনো ধরনের মানে জোরালো কোনো এভিডেন্স থাকে, তাহলে একটা ডিসচার্জের আবেদন করতে পারে। ডিসচার্জের আবেদন মূলত জোরালো কোনো এভিডেন্স না থাকলে বিজ্ঞ আদালত ডিসচার্জ করে না, কারণ চেকের মামলায় বেশিরভাগই চার্জ গঠন করে থাকে। যাই হোক, চার্জ গঠনের দিন বিজ্ঞ আদালত আসামিকে প্রশ্ন করবে, আপনার বিরুদ্ধে এত ধারায় অভিযোগ গঠন করা হইয়াছে, আপনি দোষী না নির্দোষ? তখন আসামি বলতে হবে নির্দোষ। আর যদি আসামি দোষ স্বীকার করে, তাহলে বিজ্ঞ আদালত ইচ্ছা করলে সেই দিনেই তাকে তার বিরুদ্ধে রায় প্রদান করতে পারে। সেই জন্য বলতে হবে যে নির্দোষ। তারপরে চার্জ গঠন হওয়ার পর যে তারিখটা থাকবে সেটা হচ্ছে বিচারের জন্য, অর্থাৎ সাক্ষীর জন্য। সাক্ষীর জন্য তারিখ থাকবে। সাক্ষীর তারিখের দিন বাদীপক্ষ প্রথমেই তার জবানবন্দি প্রদান করবে এবং আসামি পক্ষ আসামি পক্ষের আইনজীবী বাদী পক্ষকে জেরা করবে। তো এখানেও আরেকটা কথা বলে রাখি, যেহেতু আসামি পক্ষ বেশিরভাগ সময়েই সময় চায়, সেই জন্য বাদীপক্ষ তার জবানবন্দি প্রদানের পর ইচ্ছা করলে আসামি পক্ষ একটি সময়ের আবেদন করতে পারেন। সেই সময়ের আবেদন করলে জেরার জন্য সময়ের আবেদন করতে পারেন। তো সময়ের আবেদন করলে বেশিরভাগ ক্ষেত্রেই আদালত সময়ের আবেদন মঞ্জুর করে থাকে। দর্শক মণ্ডলী, তারপরে যে তারিখটা থাকে সেটা হচ্ছে আসামিকে পরীক্ষা করা। আসামি পক্ষকে ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারায় পরীক্ষা করা হয়। তো বিজ্ঞ আদালত সেদিন স্বেচ্ছায় আসামি পক্ষকে মামলা সংক্রান্ত কিছু প্রশ্ন করে থাকে। তো এই প্রশ্ন করার পর আবার বিজ্ঞ আদালত আসামিকে জিজ্ঞাসা করতে পারেন, আপনি কি সাফাই সাক্ষী প্রদান করবেন কি না। বেশিরভাগ ক্ষেত্রেই আসামি বলে তাকে, আমি সাফাই সাক্ষী প্রদান করব না। কিন্তু যদি আসামি পক্ষে কোনো স্ট্রং কোনো এভিডেন্স থাকে, জোরালো কোনো প্রমাণ থাকে, তাহলে আসামি পক্ষ সাফাই সাক্ষী প্রদান করে থাকে। যাই হোক, যদি সাফাই সাক্ষী প্রদান করতে হয় তাহলে বলতে হবে সাফাই সাক্ষী প্রদান করব। তো সাফাই সাক্ষী, আবার আরেকটা কথা বলি, আজকে আসামির পক্ষেই যেহেতু বলছি সেই জন্যই আসামি পক্ষের কথাটি বলছি। অনেক সময় এমনও হয় আসামি পক্ষ চালাকি করে বলে থাকে সাফাই সাক্ষী প্রদান করব, কিন্তু মানে তারিখ হওয়ার পরে আবার বলে যে আমরা এই মুহূর্তে প্রস্তুত না, অর্থাৎ সাফাই সাক্ষী প্রদান করতে চায় না। এটা শুধু একটা চালাকি করে টাইম নেওয়ার জন্য করে থাকে। আচ্ছা, যাই হোক, তারপরে থাকবে যুক্তিতর্ক শুনানির জন্য, মানে আর্গুমেন্ট। আর্গুমেন্টের তারিখের দিন বাদী পক্ষের আইনজীবী এবং আসামি পক্ষের আইনজীবী দুইজনেই তাদের পক্ষে যুক্তি উপস্থাপন করবে। বাদী পক্ষের আইনজীবী তাদের মামলাটা কিভাবে প্রমাণ করতে পেরেছে সেই যুক্তিগুলি উপস্থাপন করবে, আর আসামি পক্ষের আইনজীবী তার পক্ষে বলবে বাদী পক্ষ মামলাটা প্রমাণ করতে পারে নাই, কিভাবে পারে নাই সেইভাবে মানে তার যুক্তি উপস্থাপন করবে। যুক্তিতর্কের পরে থাকবে রায়ের জন্য। রায়ের জন্য ডেট হইলে ওই দিন রায় ঘোষণা করা হয়। ইচ্ছা করলে বিজ্ঞ আদালত চেকের মামলায় একজন আসামিকে সর্বোচ্চ এক বছরের সাজা প্রদান করতে পারেন এবং চেকে উল্লেখিত টাকার তিন গুণ পরি তিন গুণ পর্যন্ত জরিমানা করতে পারেন। তো আরেকটা কথা বলে রাখি, আসামি পক্ষ ইচ্ছা করলে রায়ের পর্যায়েও মামলাটা আপোষ মীমাংসা করে নিতে পারেন। আর চেকের মামলা বেশিরভাগ ক্ষেত্রে আপোষ মীমাংসা করে নেওয়াই ভালো, কারণ চেকের মামলায় টাকা প্রদান করতে হবে, সেটাই নিশ্চিত। চেকের মামলায় বেশিরভাগ ক্ষেত্রেই আসামির বিরুদ্ধেই মানে রায় প্রদান করা হয়। এখানে খালাস পাওয়া খুবই কঠিন একটা ব্যাপার। কোনো কোনো ক্ষেত্রে যদি এমন কোনো এভিডেন্স থাকে যে মামলাটা মিথ্যা, এই ধরনের যদি কোনো প্রমাণ করা যায় তাহলেই চেকের মামলায় খালাস পাওয়া যায়, আর না হয় চেকের মামলায় খালাস পাওয়া যায় না। যাই হোক, রায় ঘোষণা হওয়ার পরে আসামি পক্ষের আরেকটি পদক্ষেপ আছে, সেটা হচ্ছে যে রায় ঘোষণা হওয়ার পরে ইচ্ছা করলে আসামি পক্ষ অর্ধেক টাকা জমা প্রদান করে আপিল করতে পারে। রায় ঘোষণার পরে তিরিশ দিনের মধ্যে আসামি পক্ষকে আপিল করতে হবে। আর যদি আসামি পক্ষ আপিল না করে তাহলে বিজ্ঞ আদালত তার বিরুদ্ধে যে ওয়ারেন্ট প্রদান করে, রায় করার রায় প্রদান করার পরে কিন্তু বিজ্ঞ আদালত আবার আসামির বিরুদ্ধে একটি ওয়ারেন্ট জারি করে তাকে। তখন পুলিশ যদি ধরে নিয়ে আসে, পুলিশ যদি আসামিকে ধরে, তাহলে চেকের টাকা অর্ধেক টাকা পরিশোধ করা না পর্যন্ত তাকে জামিন দেওয়া হবে না। প্রথম চেকের মামলায় প্রথম জামিন নেওয়া যেমন সহজ, কিন্তু রায়ের পরে জামিন নেওয়া তেমনই কঠিন, কারণ চেকের টাকার অর্ধেক টাকা পরিশোধ না করলে তাকে জামিন দেওয়া হয় না। তো আরেকটা বিষয় আছে, সেটা আর পরে বলবো, এখানে একটা আরেকটা ম্যাটার আছে। যাই হোক, আর যে আপিলের যে বিষয়টা সেটা আমি পরবর্তী একটা ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, না হয় আজকে ভিডিওটা অনেক বেশি দীর্ঘ হয়ে যাবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।